আটা ময়দার একঘেয়েমি নাস্তা ছেড়ে ঝটপট এই সুন্দর নাস্তাটি বানিয়ে ফেলুন খুবই সহজেই। বাচ্চাদের টিফিনে কিংবা সকালের জলখাবারে কিংবা অফিসে ঝটপট রেডি করে নিতে পারেন এই স্বাস্থ্যকর রেসিপিটি। তার জন্য প্রথমেই নিয়ে নেব একটি মিডিয়াম সাইজের কাঁচা আলু। কাঁচা আলুটাকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে ছোটো গ্রেটার সাহায্যে গ্রেট করে নিলাম। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে জল ঝরিয়ে তুলে নেব। গ্রেট করা আলুটাকে দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে তুলে নিয়েছি। এবার এক সাইডে রেখে দেব। এবার ওভেনের উপরে কড়া বসিয়ে এক চামচের মতো তেল গরম করে নিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম। দিলাম এক চামচের মতো গ্রেট করা আদা, সামান্য হিং দিয়ে এক মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নেব। এবার ধুয়ে নেওয়া পরিষ্কার করা গ্রেট করা আলুটাকে আমি গরম তেলের ওপরে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এক দু মিনিটের মতো ভেজে নেব। কাঁচা আলুর এই পুরটা একদিন অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচানো কিছুটা পরিমাণ টমেটো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেব ধনে গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য গরম মশলা। দিয়ে সমস্ত উপকরণগুলো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিটের মতো খুব সুন্দর করে ভেজে নেব। তাহলে কাঁচা মশলার গন্ধটাও বার হবে না আর আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হবে। আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আলুটা অনেকটাই কিন্তু সফট নরম হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে তুলে এক সাইডে রেখে দেব। এবার একটি ওভেনের ওপরে কড়া বসিয়ে এক কাপ মতো জল গরম করে নিয়ে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ, এক চামচ দিয়ে দেব তেল। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে জলটা যখন ফুটতে উঠতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটাকে দিয়ে অনবরত নাড়তে নাড়তে একটা সফট ডোয়ের মতো করে নেব। সুজিটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে দেবেন, না হলে সুজিটা কিন্তু ডেলা পাকিয়ে যেতে পারে। এবার আমি খুব সুন্দর করে সুজিটাকে ডোয়ের মতো করে নিয়েছি। এবার একটা পাত্রে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ভালোভাবে সুজিটাকে মেখে একটা সফট ডোয়ের মতো করে নেব। সুজির ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব যাতে সুজির কোনো টুকরো না থাকে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। সুজির ডো থেকে মিডিয়াম সাইজের ছোটো ছোটো আমি লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে ওপর থেকে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব।
একটি বেলাং দিয়ে সুজির ছোট্ট লেচিটাকে আমি গোল করে বেলে নিলাম। এবার একটা ছুরি দিয়ে চার ধার দিয়ে কেটে চৌকো শেপ করে নেব। আপনারা এই নাস্তাটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এতটাই টেস্টি আর এতটাই মজাদার যে একটা দুটো খেয়ে পেট মন দুটোই ভরবে না, এতটাই সুন্দর আর টেস্টি খেতে। সুজির লেচিটাকে বেলে আমি চৌকো শেপে কেটে নিয়েছি, বেশি মোটাও করিনি আবার বেশি পাতলাও করিনি। এবার ওভেনের ওপরে একটা প্যান বসিয়ে এক চামচের মতো তেল গরম করে নিয়ে দি সুজির ওই নাস্তাটি দিয়ে উল্টে পাল্টে তেলের ওপরে সেঁকে নিয়ে আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দু চামচের মতো দিয়ে দেব। কাঁচা আলুর এই পুরটা এতটা সুন্দর, এত টেস্টি হয়ে থাকে যে আপনারা যে কোনো নাস্তার সাথে পুর হিসেবে কাঁচা আলুর এই নাস্তাটি ঝটপট বানিয়ে নিতে পারেন। তো সুন্দরভাবে আমি এক সাইড ভাঁজ করে আলুর ওপরে তুলে দিলাম। বন্ধুরা, উল্টে পাল্টে দু সাইড সেঁকে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট রেডি করে নিতে পারবেন এই নাস্তাটি। সকালের জলখাবারে হোক কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা অফিসেও ঝটপট রেডি করে নিতে পারবেন এই সুন্দর নাস্তাটি। হেলদি এই নাস্তাটি আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।